রুদ্র প্রযত্নে আকাশ তুমি আকাশের ঠিকানায় চিঠি লিখতে বলেছিলে তুমি কি এখন আকাশ জুড়ে থাকো তুমি আকাশে উড়ে বেড়াও তুলোর মতো পাখির মতো তুমি কি জগৎ সংসার ছেড়ে আকাশে চলে গেছো তুমি আসলে বেঁচেই গেছো রুদ্র আচ্ছা তোমার কি পাখি হয়ে উড়ে ফিরে আসতে ইচ্ছে করে না তোমার সেই ইন্দিরা রোদের বাড়িতে আবার সেই নীলক্ষাত শাহবাগ পরিবাগ লালবাগ চুষে বেড়াতে ইচ্ছে তোমার হয় না এ আমি বিশ্বাস করি না ইচ্ছে থেকেই হয় পারো না অথচ এক সময় যা ইচ্ছে হতো তোমার তাই করতে ইচ্ছে যদি হতো সারা রাত না ঘুমিয়ে গল্প করতে করতে ইচ্ছে যদি হতো সারাদিন পথে হাঁটতে হাঁটতে তোমাকে বাধা দিত জীবন তোমার হাতের মুঠোই ছিল এই জীবন নিয়ে যেমন ইচ্ছে আমার ভেবে অবাক লাগে জীবন এখন তোমার হাতের মুখোই নেই ওরা তোমাকে ট্রাকি উঠিয়ে খেলি রেখে এলো তুমি প্রতিবাদ করতে পারো নি আচ্ছা তোমার লালবাগের সেই প্রেমিকাটার খবর কি দীর্ঘ বছর প্রেম করেছিলে তোমার যে নেলিখার সাথে তার উদ্দেশ্যে তোমার দিস্তা দিস্তা প্রেমের কবিতা দেখে কি ভীষণ কেঁদেছিলাম একদিন তুমি আর কারোর সঙ্গে প্রেম করছো এ আমার সইতো না কি অবুজ বালিকা ছিলাম তাই কি যেন আমাকেই তোমার ভালোবাসতে হবে যেন আমরা দুজন জন্মেছি দুজনের জন্য যেদিন ট্রাকে করে তোমাকে নিয়ে গেল বাড়ি থেকে আমার খুব দম বন্ধ লাগছিল ঢাকা শহরটিকে এত ফাঁকার কখনো লাগেনি বুকের মধ্যে আমার এত হাহাকার আর জন্মেনি। জন্মেনি আমি ঢাকা ছেড়ে সেদিন চলে গিয়েছিলাম সিংহে। আমার ঘরে তোমার বাক্সবর্তী চিঠিগুলো হাতে নিয়ে জন্মের কান্না কেঁদেছিলাম আমাদের বিচ্ছেদ ছিল চার বছরের এত বছর পরও তুমি কি গভীর করে বুকের মধ্যে রয়ে গিয়েছিলে সেদিন আমি টের পেয়েছি আমার বড় হাসি পাই দেখে এখন তোমার শয়ে শয়ে বন্ধু বেরোচ্ছে তারা তখন কোথায় ছিল যখন পয়সার অভাবে তুমি একটা সিঙ্গারা খেয়ে দুপুর কাটিয়েছ আমি না হয় তোমার বন্ধু নয় তোমাকে ছেড়ে এসেছিলাম বলে এই যে এখন তোমার নামে মেলা হয় তোমার চেনা এক আমি বুধই অনুপস্থিত থাকি মেলায় যারা এখন রুদ্র রুদ্র বলে মাতন করে বুঝি না তারা তখন কোথায় ছিল শেষ দিকে তুমি শিমুল নামের এক মেয়েকে ভালোবাসতে বিয়ের কথাও হচ্ছিল আমাকে শিমুলের সব গল্প একদিন করলে শুনে তুই বুঝনি আমার খুব কষ্ট হচ্ছিল এই ভেবে যে তুমি কি অনায়াসে প্রেম করছো তার গল্প শোনাচ্ছ ঠিক এই রকম অনুভব এক সময় আমার জন্য ছিল তোমার আজ আরেকজনের জন্য তোমার অস্থিরতা নির্গম রাত কাতাবার গল্প শুনে আমার কান্না পায় না বলো তুমি শিমলকে নিয়ে কি কি কবিতা লিখলে তার দিব্যি বলে গেলে আমাকে আবার জিজ্ঞাসু করলে কেমন হয়েছে আমি বললাম খুব ভালো শিমল মেয়েটিকে আমি কোনোদিন দেখিনি তুমি তাকে ভালোবাসো যখন নিজেই বললে তখন আমার কষ্টটাকে বুঝতে দেয়নি তোমাকে ছেড়ে চলে গেছি ঠিকই কিন্তু আর কাউকে ভালোবাসতে পারি না ভালোবাসা যে যাকে তাকে বিলাবার জিনিস নয় আকাশের সঙ্গে কত কথা হয় রোস কষ্টের কথা সুখের কথা একদিন আকাশ বরা যোশ নাই ঘা ভেসে যাচ্ছিল আমাদের তুমি দু চারটি কষ্টের কথা বলে নিজের লেখা একটি গান শুনিয়েছিলে ভালো আছি ভালো থেকো আকাশের ঠিকানায় চিঠি দিও মংলায় বসে গানটি লিখেছিলে মনে মনে তুমি কার চিঠি চেয়েছিলে আমার মিলিখালার শিমুলের অনেকদিন ইচ্ছে তোমাকে একটা চিঠি লিখি একটা সময় ছিল তোমার একটা সময় ছিল তোমাকে প্রতিদিন চিঠি লিখতাম তুমিও লিখতে প্রতিদিন সেবার আরমানি তোলার বাড়িতে বসে দিলে আকাশের ঠিকানা তুমি পাবে তৈরি চিঠি জীবন এবং জগৎ তৃষ্ণা তো মানুষের কখনো মেটে না তো মানুষ আর বাঁচে কদিন বলো দিন তো ফুরো আমার কি দিন ফুরোচ্ছে না তুমি ভালো থেকো আমি ভালো নই এটি সকাল কোনো আমাকে সকাল বলে ডাকতে তুমি কতকাল ওই দাক শুনি না তুমি কি আকাশ থেকে সকাল আমার সকাল বলে মাঝে মধ্যে ডাকো নাকি আমি ভুল শুনি